Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। গাইস, আজকের রেসিপিটির নাম হলো বুট দিয়ে চাল বিরান। এটা বানাতে যতটা সহজ, খেতেও খুব সুস্বাদু। এই খাবারটি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী খাবার। এটি সকালের নাস্তা, বিকালের নাস্তা, যে কোনো সময় তৈরি করে খেতে পারে। এই ঐতিহ্যবাহী খাবারটি সিরাজগঞ্জের রমজান মাসে বেশি খাওয়া হয়। এটি খাওয়া হয় ইফতারের সময়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। গাইস, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ জাগায়। প্লিজ গাইস, আপনারা আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। গাইস, এখানে আমি নিয়েছি চাল, ডাল আর বুট। গাইস, এখন আমি এগুলোকে ভালো মতো ধুয়ে নেব। এগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা।
এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি চুলার উপর বসিয়ে দিচ্ছি কড়াই, এর ভিতর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে তেল। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং দারচিনি আর কাঁচামরিচ। এরপর আমি বুট, ডাল, চাল এগুলো এর ভিতর দিয়ে দেব। সব উপকরণ দেওয়া শেষ হলে এগুলোকে আমরা হালকা নেড়ে চেড়ে দেব। আর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে আমরা হালকা নেড়ে চেড়ে দেব। আমরা এই সব উপকরণগুলো ভালো মতো ভেজে নেব। এরপর ভেজে নেওয়া হয়ে গেলে আমরা এর ভিতরে অ্যাড করব পানি। পানি দেওয়া হয়ে গেলে আমরা নেড়ে চেড়ে এটা ঢেকে দেব। আমরা ঢাকনাটা খুলে দেখব যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। চালটা সিদ্ধ না হলে এটাকে আবার ঢেকে দেব। পরে কিছুক্ষণ পর আমরা আবার ঢাকনাটা তুলে ফেলব।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চাল বেরনটা হয়ে গেছে। এখন আমরা এটাকে হালকা নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করব।